না, পদ পাওয়ার পরে তারা কাজ করবে এই বিশ্বাস করিয়েন না। এরা পদ পাওয়ার উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি করার জন্যে। আসসালামু আলাইকুম। পাবনায় কোরআন পোড়ানোর অভিযোগ উঠেছে bnp নেতার বিরুদ্ধে। হ্যাঁ, মূল কারণ দেবত্র ডিগ্রি কলেজের নির্বাচনে জামাতি ইসলামের ফরম উঠানোকে কেন্দ্র করে, অর্থাৎ যে কমিটি, অর্থাৎ স্কুল কমিটি, কলেজ কমিটি, বাজার কমিটি, মাঠ কমিটি, এই কমিটির ভোট হবে, সেখানে ফরম উঠাতে গিয়েছিল জামাত নেতা এবং এই ফরম উঠানোকে কেন্দ্র করে bnp এবং জামাতের ভিতরে পাল্টাপাল্টি সংঘাত শুরু হয়। এক পর্যায়ে bnp র নেতার মোটরসাইকেল বা অফিস ভাঙচুর করে এবং পাল্টাপাল্টি আবার bnp ও জামাতের অফিস ভাঙচুর করে। বলা হয় দুই পক্ষে দুই পক্ষের অফিস ভাঙচুর করেছে। প্রশ্ন হচ্ছে, রাজনীতি নিয়ে এই সংঘাত একটা দেশে কোথায় নিয়ে যাচ্ছে? রাজনীতি হচ্ছে জনসাধারণের সেবা করার উদ্দেশ্যে মানুষ রাজনীতি করবে, কিন্তু সেই রাজনীতি যখন ব্যক্তি স্বার্থে হয়ে যায়, অর্থাৎ ব্যক্তি স্বার্থ বলতে রাজনীতি যখন মূল উদ্দেশ্য থাকে যে না, আমি রাজনীতির পদ পদবি নেব, মূল হলো আমি আমার স্বার্থ দেখব, অর্থাৎ রাজনীতি Bangladesh এ একটা ব্যবসা, সোজা বাংলা কথা যেটা। Bangladesh এর রাজনীতিতে কেউ জনগণের জন্য রাজনীতি করে না। এদেশে রাজনীতি করার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের স্বার্থে করার জন্য। যারা মানুষের সেবা করবেন বা করতে চাচ্ছেন তারা অনেকেই আছেন, মানুষের রাজনীতি করে না, কারণ Bangladesh এর রাজনীতিতে মানুষের সেবা করা হয় না, মানুষকে শোষণ করা হয়, শাসন করা হয়। এই জন্য Bangladesh এর অধিকাংশ লোক এখন রাজনীতিতে যুক্ত হচ্ছেন। তা না হলে এই পাল্টাপাল্টি একে অন্যকে দোষারোপ করে পাল্টাপাল্টি একে অন্যকে আঘাত করতেছেন, আক্রমণ করতেছেন, হত্যা করতেছেন, মেরে ফেলতেছেন। এখন এটা আবার দলীয় পর্যায়ে চলে গেছেন। হ্যাঁ, এই যে জামাতেরা bnp র অফিস ভাঙচুর করেছেন, আবার bnp জামাতের অফিস ভাঙচুর করেছেন। তাহলে দেখেন সংঘাতটা কোথায় চলে গেছে। এটা যে শুধু পাবনায় হয়েছে তা নয়, আমরা প্রতিনিয়ত এই সংঘাত দেখতেছি। আজকেই 2-3 জায়গায় জামাত bnp র সংঘর্ষ হয়েছেন। এটা কি, এই প্রতিহিংসা রাজনীতিতে কি হবে আমাদের দেশটাতে? একেবারে যে অস্থিতিশীল পরিস্থিতি হচ্ছেন, জনগণকে নিয়ে কেউ ভাবে না। জনগণকে নিয়ে ভাবলে আজকে এই অবস্থা হতো না তো। সবাই শুধু নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, অমুক খারাপ, এই দল খারাপ, এ দল দাবি করতেছে ওই খারাপ, ও দল দাবি করতেছে ও খারাপ। কেউ বলতেছে না যে আমরা নিজেরা খারাপ, আমাদের নিজেদের দোষ ত্রুটি আছে। কেউ সেটা নিজেরাই সেই ইচ্ছায় মানতে চাচ্ছে না কখনোই। সবাই নিজের দোষ ত্রুটি রেখে অন্যকে দোষ ত্রুটি তুলে ধরতেছেন, কিন্তু নিজের বেলায় সে চোখ বন্ধ করে রাখতেছেন। আসলে এভাবে রাজনীতি নয়, এটা Bangladesh এর প্রেক্ষাপটে একটা দেশকে আরও নিচের দিকে নিয়ে যাওয়াই সবচেয়ে মূল উদ্দেশ্য তাদের। রাজনীতি যখন একটা দেশের স্থিতিশীল পর্যায়ে থাকবেন তখন দেশ উন্নয়ন হবে, জনগণের জীবনমান স্বাভাবিক আসবেন। কিন্তু রাজনীতি এমন পর্যায়ে চলে গেছে এদেশের, ঢাকা শহরে আপনারা দেখেন প্রতিদিন এ আন্দোলন ও আন্দোলন চলতেছে, জনসাধারণের দুর্ভোগ বৃদ্ধি করতেছে। মূল উদ্দেশ্য এ রাজনীতিকেই। একের পর এক দেখা যাচ্ছে এই Bangladesh এর প্রেক্ষাপটটা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেখানে জনসাধারণ জীবন নিয়ে সাধারণ মানুষের কে খুবই প্রতিনিয়তই ভোগান্তি থাকতে হতেছে। খাবারের সমস্যা, পানির সমস্যা, স্থায়ী সমস্যা, নিরাপত্তার সমস্যা, শিক্ষার সমস্যা, চিকিৎসার সমস্যা, এগুলো নিয়ে এই আমাদের যারা নেতা আছেন তারা কোথাও দেখবেন না। কোন নেতাটা আছেন যে হসপিটালে দুর্নীতি হচ্ছে সেখানে যায় কথা বলতে? কোন নেতাটা আছেন বিভিন্ন সরকারি অফিসে যে দুর্নীতি হচ্ছে সেখানে যায় কথা বলতে, সেখানে যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে? কেউ বলেনি। কিন্তু এরা ব্যস্ত আছেন কে কাকে মানে কাদা সরাসরি করা, কে কার দুর্নীতি, অপকর্ম, অন্যায়, কে কার দিকে দোষ দিয়ে নিজেরা জনগণের কাছে ভালো হবার চাচ্ছেন। জনগণের ভালো কাজের, জনগণের দুর্ভোগ কমাতে, জনগণের জন্য কাজ করার জন্য তাদের এখনও কোনো উদ্যম নেই। Bangladesh এর প্রেক্ষাপটে হচ্ছে এটা, এদেশের রাজনীতি যারা নেতারা তারা আগে থেকেই জনগণের জন্য কাজ করবে না, পদ পাওয়ার পরে তারা কাজ করবে এই বিশ্বাস করিয়েন না। এরা পদ পাওয়ার উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি করার জন্যে, পদ পাওয়ার উদ্দেশ্য হচ্ছে এদের এই পদ দিয়ে তারা যত অন্যায় অপকর্ম আছে, যত ধরনের তাদের স্বার্থ আছে, এলা উদ্ধার করার জন্য তারা এই পদ পদবি নিয়ে এত লাফালাফি করেন। প্রকৃত নেতারা কোনো পদ পদবীর আগে গিয়ে তারা কাজে প্রমাণ দেয়, তারা মাঠে কাজ করেন। কিন্তু Bangladesh এ এই নেতা ভবিষ্যতে গড়ে উঠবে কিনা জানি না এবং হওয়ার সম্ভাবনা নেই। Bangladesh এর রাজনীতির মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণকে শাসন করা, শোষণ করা। আজকে এই অবস্থা কেন হচ্ছে দেশটার দিনের পর দিন? তাহলে কি জনগণকে নিয়ে তারা ভাবতেছে না? তারা তো নিজেদের ভিতরে ঠিক নেই, তারা জনগণের কি সেবা করবেন জানি না। দিনের পর দিন কী হবে? জনগণকে সচেতন হতে হবে, তাছাড়া বিকল্প উপায় নেই। জনগণ একেবারেই নিরপরাধ, নিরীহ হয়ে গেছেন, জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে সাধারণ মানুষদের দিনের পর দিন। তো এই অরাজকতা বন্ধ হোক। রাজনীতি, যারা রাজনীতিবিদরা আছেন তারা নিজেদের দোষ ত্রুটি নিজেরাই সংশোধন করেন, কেউ কাউকে দোষারোপ না করে নিজেরা ঠিক হওয়ার চেষ্টা করেন। দুর্নীতি, চাঁদাবাজি, অন্যায় প্রতিনিয়তই নিত্যদিনের শিরোনামে হচ্ছে সংবাদপত্রের। এগুলো দলীয় পর্যায়ে সবাই নিজেদের দিক থেকে সংশোধন করার চেষ্টা করেন। নিজেদের দলের পাতি নেতা থেকে শুরু করে যে কোনো নেতাদের এই দুর্নীতি, অপকর্ম, অন্যায় দেখলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। অযথায় কাউকে কাদা সরাসরি না করে নিজেরা আগে ঠিক হন। আসসালামু আলাইকুম।